আসন্ন বিপিএল এর আগে এবারে সরাসরি চুক্তিতে রাজশাহী ওয়ারিয়র্সের জন্য রাজশাহী ওয়ারিয়র্সে ফেরানো হয়েছে নাজমুল হোসেন শান্তকে। বাঁহাতি এই hard hitter opener batsman এবারে খেলবেন রাজশাহীর ওয়ারিয়র্সে। শুধু ব্যাটিংই করতে দেখা যাবে না এবারে রাজশাহীর হয়ে নাজমুল হোসেন শান্তকে, উঠতে পারে এবারে তার কাঁধেই অধিনায়কত্বের সেই মূল দায়িত্ব। কেননা আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে বেশ কয়েক বছর অধিনায়কত্ব করার অভিজ্ঞতা রয়েছে নাজমুল হোসেন শান্তর। এমনকি টি-20 বিশ্বকাপের মতন বড় মঞ্চে অধিনায়কত্ব করার অভিজ্ঞতা রয়েছে নাজমুল হোসেন শান্তর। এছাড়াও বর্তমানে বাংলাদেশ টেস্ট দলের ক্যাপ্টেন শান্ত। তবে সবথেকে বড় চমক দেখিয়েছে এবারে শান্তকে ভিড়িয়ে রাজশাহী ওয়ারিয়র্স। সেই সাথে সাথে নাজমুল হোসেন শান্তর সাথে এবারে থাকছে বাংলাদেশ টি-20-র ওপেনার ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম। রাজশাহী ওয়ারিয়র্স তারা এবারে দল নিয়েই একের পর এক চমক দেখিয়ে চলেছে আসন্ন বিপিএল এর আগেই। বাংলাদেশ জাতীয় দলের বড় বড় তারকা প্লেয়ারদের ভিড়িয়ে এবারে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই মাঠে নামছে রাজশাহী ওয়ারিয়র্স। তো বন্ধুরা, নাজমুল হোসেন শান্ত, তানজিদ তামিমরা কি পারবে এবার রাজশাহী ওয়ারিয়র্সকে আরও একবার চ্যাম্পিয়ন করতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।